আসসালামু আলাইকুম ফর লাভলি ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সো আমি আজকে আপনাদেরকে যে থ্রি পিসের কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে পাকিস্তানি একদম সুইস কটন জমজম কটনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনালটা। কিছু কিছু আপুরা আপনারা মনে করতে পারেন প্রাইসটা একটু বেশি, আসলে না, কারণ আপনারা জানেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল যেমন থাকে তেমন কিন্তু ডুপ্লিকেটটাও থাকে। সো কম দামে যে থ্রি পিসগুলো আমরা যেটাকে বাংলা থ্রি পিস বলি সেটার প্রাইস কিন্তু অনেক কম, বাট এই থ্রি পিসটা হচ্ছে hundred hundred percent original. So যারা নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের YouTube channel reporter Lota plus হচ্ছে আমাদের ফেসবুক পেজ রিপোর্টার লতাতে ইনবক্স করতে পারেন। সো আমি এই যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর। এটার মধ্যে কিন্তু মিনিমাম বারোটা কালারের বেশি আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইস শুরু হয়েছে কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকার থেকে শুরু হয়ে দুই হাজার বাইশের মধ্যে কিন্তু এই থ্রি পিসের কালেকশনগুলো শেষ হয়ে যাবে। সো এই যে দেখুন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন কতটা সুন্দর। আসলে ভিডিওতে দেখতে কেমন আমি জানি না, বাট সরাসরি যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন প্রত্যেকটা কালার কম্বাইন্ড জাস্ট পাগল করার মতো। সো আমাদের শোরুম কিন্তু দুইটা, একটা হচ্ছে বসিলা মোহাম্মদপুরে আমাদের কসমেটিক্সের শোরুম, আর মিরপুর সারাপাড়াতে হচ্ছে আমাদের থ্রি পিস থান কাপড় সবচেয়ে বড় শোরুম, সেটা হচ্ছে মিরপুর সারাপাড়ায়। সো এই যে দেখুন আপনারা, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটার মধ্যে কিন্তু নামাজি ওড়না থাকবে। সো নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। আর অর্ডার করতে তো কোনো প্রবলেমই নেই, যেহেতু ফেসবুক পেজ রিপোর্টার লতা পেজে আপনারা করবেন। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।